তারেক তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আসসালামু আলাইকুম। যার পদচারণা এবং আমরা গর্বিত এবং যার কারণে আমরা সম্মানিত, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি যুক্তরাষ্ট্র বিএনপির সফল সংগ্রামী সহসভাপতি জনাব অ্যাডভোকেট জামাল আহমেদ জনি, এখানে উপস্থিত আছেন আমাদের দাউদকান্দি মাটি মানুষের নেতা, যিনি ইতিমধ্যেই আপনাদের কাছ থেকে আসলে আমি কামাল, উনি বিএনপি রাজনীতির সাথে অনেক অনেক মিটিং মিছিল সংগ্রাম করেছেন, একজন সফল সহসভাপতি ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপি। আর একজন আমাদের, তাদের সামনে দাঁড়াইয়ে আমরা বক্তব্য দেওয়া এটা মানায় না। যেখানে লাইট থাকে সেখানে যদি আপনি মোমবাতি দেন সেটা আলো লাগবে, এখানে দিবে। অতএব কারণে যারা আপনাদের নেতৃত্ব দিবে, আমাদের নেতৃত্ব দিবে, তাদেরকে সম্মান করবেন, ইজ্জত করবেন। আপনাকে চেয়ার চাইতে হবে না, আপনার পদবি চাইতে হবে না, আপনার কার্যকলাপে আপনার গুণে আপনাকে ওই জায়গায় পৌঁছাইয়ে দিবে। এটা আপনারা থাকবেন। আর দাউদকান্দিবাসী, আমি মনে করি আপনারা অনেক ধন্য, যেই জায়গার মধ্যে যেই মাটিতে জন্ম নিয়েছে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় বাবা অভিভাবক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। আজকে তার কথা আমি শ্রদ্ধাভরে স্মরণ করি এবং তার দীর্ঘায়ু কামনা করছি। আমি আজকে বক্তব্য শুরুতে আমি স্মরণ করছি যে আপনারা দেখেছেন উত্তরায় আজ নিতে চান জনাব এম এ আব্দুল লতিফ ভুইয়া, ওনার কথাই আমরা শুনব। তো পরিশেষে আমি আপনাদের কাছে শুধু বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন, যেহেতু আমরা একই আদর্শের মানুষ। আমরা যখন আপনাদেরকে ডাকবো, আমাদের আন্দোলন সংগ্রামে যাবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা আরো বেশি দূরে এগিয়ে যেতে পারবো। কারণ যেই সন্তানের ঘরে দাম নাই।